নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, নতুন দিনের নতুন সকালে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সকাল সকাল বাসি কাজকর্ম যেটুকু থাকে সেটুকু সেরে স্নান করে নেওয়া মানেই তো দিনের অর্ধেক কাজ শেষ হয়ে যাওয়া। যাই হোক, ব্রেকফাস্টটা সেরে নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টের বাসনগুলো ধুয়ে নেব, আর ওদিকে পান্নাদিরও কাজ করা হয়ে গেছে, মানে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ওগুলোও জল ধোয়া করে নেব। ব্রেকফাস্ট করার সময় বোতলগুলো অনেকগুলো খালি, মানে অনেকটা বোতলই খালি হয়ে যায়। তো দেখো ওখানে রাখা আছে বোতল খালি, তো ওই খালি বোতলগুলো এখন ভরে নেব। সকালেই পাম্প চালানো হয়ে গেছে, তার কারণ সকাল সকালই সবারই স্নান করা কমপ্লিট। গ্রীষ্মকাল তো, তাই সবারই সকাল সকাল স্নান করে নেয়। আসলে গায়ে একটু ঠান্ডা জল যখন পড়ে না, গাটা মনে হয় পরম শান্তির ছোঁয়া পেল। আর বেলা করে স্নান করলে ট্যাঙ্কির জল তো মনে হয় আগুনের গোলা। আর শীতকালে ঠিক তার উল্টো, মনে হয় একটু গরম জল যদি পাওয়া যায় স্নানের সময় তাহলে একটু আরাম হয়। তো যাই হোক, এদিকে জল টল ভরে নিয়ে বাকি কাজকর্মগুলো এবার টুকটুক করে সারতে থাকবো। কালকে শাকটা বেছে ফ্রিজে রাখা ছিল, তো মাকে জিজ্ঞাসা করলাম যে কাটতে হবে, তো মা বলল না আজ কাটতে হবে না, শাকগুলো তো এমনিতেই ছোট, সেদ্ধও হয়ে যাবে, আর বড় বড় পাতা হলে তাহলে সেগুলো কাটতে হতো। তো যাই হোক, সেগুলো বালতিতে এক বালতি জলে ভালো মতো চুবিয়ে রাখলাম। তবে বালি মাটি নেই বুঝলে তো এই শাকটাতে, কারণ গোড়া সমেত তোলা নেই তো, গোড়া থেকে কাটা ছিল, তো সেই জন্য বালি মাটি খুব একটা নেই, তাও জলে কিছুক্ষণ ভেজানো থাকলেও। আমি এখন চলে এসেছি এখানে টিফিনের জন্য আটাটা মেখে নেব। মা ওদিকে টিফিনের ঘুগনি, মানে আলু মটর, আজকে ঘুগনি না, আলু আর মটর হাফ হাফ করে তরকারি করছে, তো আমি সেই ফাঁকে আটাটা মেখে দিই। শাকটা তো বাছাই ছিল, তো ওটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি। যেটা ঝামেলার কাজ সেটা তো মিটে গেছে। এবার সবজিগুলো কেটে নেওয়ার পালা। আজকে শনিবার, নিরামিষেই রান্না বান্না হবে। একটা পাঁচমিশালি সবজি, আলু করলা ভাজা আর ওই শাক, আর ডাল তো আছেই, চাটনিও করা আছে নিরামিষের।
তো যাই হোক, এখন করলাটা কাটছি। আর করলাটা কাটতে গিয়ে না অনেকটাই বাদ গেল। সেদিনকে যে যে পরিমাণে করলাটা এনেছিলাম তাতে অনেকটাই বাদ পড়ে গেল, কিছুটা পচা কিছুটা পোকাও আছে। তো বাদ দিয়ে যেটুকু হয়েছে সেটুকু আজকে একবেলা আমাদের হয়ে যাবে, কারণ তেতো জিনিস তো আর রাতে খায় না, আর শাকও খায় না। এই সমস্তগুলো আমরা মানি, তেতো শাক এই সমস্ত জিনিস রাতে খেতে নেই। তো তোমরা কারা কারা এইসবগুলো মানো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো সবজিগুলো কেটে নিই। আর রায় বসেছে ওদিকে পড়তে, এখন তো ছুটি, সকালের দিকটা ওকে আমি যখন যদি সবজি কাটি বসে তো সেই সময়টা আমার কাছেই বসাই। তবুও দেখো কাছে বসেছে, তাও পড়াতে যেন মন নাই, একবার ওইদিকে একবার এদিকে তাকাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো সবজি কাটছি। পরে যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন দেখছি না, পড়ার দিকে মন বাদ দিয়ে মানে পড়াতে মন ছাড়া অন্য সব কিছুতেই ওর মন। সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন সমস্ত সবজিগুলো ধুয়ে নেব। আলু করলাটা প্রথমে ধুয়ে নিচ্ছি, একটু জলে প্রথমে ভিজিয়ে রেখে তারপরে জলটা ঝরিয়ে দেব, কারণ ওই করলার খাঁজে খাঁজে না প্রচুর বালি মাটি এ সমস্ত কিছু জমে থাকে। দাঁড়াও ধুয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আজকের মানে রান্নাবান্না কী সব হবে আর কাটাকুটি কী হয়েছে। আমার না এরকম সবজিপাতি কাটতে ভীষণই ভালো লাগে রান্নার জন্য। আজকে সবজিপাতিগুলো অন্য দিনের তুলনায় অনেক তাড়াতাড়ি কেটেছি, তার কারণ আজকে এখন সবজিপাতিগুলো কেটে নিয়েছি, এবার যাব পুজো দিতে। দিদি পুজোটা দিয়ে দিত, কিন্তু জরুরি দরকারে দিদিকে বাইরে যেতে হলো। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে সবজিপাতিগুলো একেবারে কেটে দিয়ে যাই, নাহলে পুজো দিতে গেলে এখন অনেকটা সময় লাগবে। এদিকে সবজিপাতি কাটা থাকলে মা তাহলে রান্নাবান্নাগুলো চাপাতে পারবে, নাহলে আমি পুজো দিতে গেলে মাকেই সেই সবজিগুলো কেটে আবার রান্না চাপাতে হবে, অনেকটা সময়ও লেগে যাবে। তো সেই জন্য ভাবলাম এদিকের পিছন টানটা মিটিয়ে দিয়ে তারপরে যাব ওপরে পুজোটা দিতে। আজকে দুপুরে রান্না হবে করলা আলু ভাজা, যেটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, মা লবণ হলুদ মাখিয়ে নেবে। আর সবজির জন্য আলু আর গাজর জলে ভেজানো আছে, এখানে হচ্ছে পটল, ঝিঙে আর লাফা। আর শাকের ওপর দেওয়া আছে কুচি কুচি করে ঝিঙে। কিছু কিছু শাক আছে সেগুলোতে যদি সবজি দেওয়া হয় তাহলে শাকগুলো কিন্তু খেতে একটু আল মানে অন্যরকম টেস্ট হয়। দাঁড়াও শাকের জলটা একটু গাছের গোড়ায় দিয়ে দিই, শাক ধোয়া জল পায়ে ফেলতে নেই সেই জন্য। পুজো দিতে যাব, কাপড়টা চেঞ্জ করে ফেলেছি, কারণ এতক্ষণ বসে সবজিপাতি কাটছিলাম, তো পুজো দিতে যাব তো সেই জন্য মনটা খুঁতখুত করছিল, বাথরুমও যাওয়া হয়েছে।
আর স্নান করার সময় আমি অল্প কিছু কাপড় কেচেছিলাম, তো সেগুলো মেলা হয়নি, ভাবলাম পরে মিলবো কাপড়গুলো শুকিয়ে গেলে। এখানে জায়গা একটু কম, মানে রোদের দিকে জায়গাটা কম সেজন্য। তো পুজো দিতে যাওয়ার আগে দেখলাম কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেজন্য ওগুলো তুলে দিয়ে আমি এই যে যেগুলো কাপড় কেচেছিলাম সেটুকু এখন মেলে দিচ্ছি। খুব বেশি জামা কাপড় কাচিনি, ওই দু চারটে যেগুলো ছিল সেগুলোই। আর ঠাকুরের জন্য ফুল জল ওগুলো তোলা হয়ে গেছে, যাই আগে পুজোটা দিয়ে আসি।
তো দশটা আটত্রিশ বাজছে, এইমাত্র পুজো কমপ্লিট হলো, ভোগ প্রসাদ তুলে নিয়েছি। আর এদিকে এই যে পুজোর বাসন ধুয়ে পরিষ্কার করে উপর করে দিয়েছি, আর এদিকে ভোগ প্রসাদ তুলে নিয়ে জায়গাও মুছে নিয়েছি। আর কি হারে ঘেমেছি দেখছো, হাওয়া দিচ্ছে কিন্তু ওপরে না রোদ এত প্রচন্ড ঘামছি, এত গরমে আর পারা যাচ্ছে না একটু বৃষ্টি না হলে। আর আজকে এত পরিমাণে জবা ফুল ফুটেছে, মানে সাজিয়ে মন ভরে গেল। দাঁড়াও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আর ভগবানেরও দর্শন করিয়ে দিই। তো এত পরিমাণে ফুল দিয়ে যদি সাজানো যায় না, মনেও শান্তি হয়, তাই না? যাই হোক, এখানে দেখো সমস্ত কিছু থালা গ্লাস সব তুলে বাসনপত্র তুলে নিয়ে জায়গা মুছে দিয়েছি। আর এখানে প্রদীপও এখন জ্বলছে, আরতি করলাম সেটাও এখনো জ্বলছে। এই যে প্রসাদ রেডি, ভোগ প্রসাদ একবার দর্শন করে নাও। চলো এবার নিচে চলে যাই। তো সকালে স্নান করে শাড়ি পরেছিলাম, কিন্তু বাথরুম টাথরুম গিয়েছিলাম তো ওই কাপড় পরে আর পুজো করতে এলাম না, ওই কাপড় পরে আর পুজো দিতে এলাম না। এবার কাপড়টা চেঞ্জ করে নাইটিটা পরে পুজো দিলাম। এবার নাইটিটা চেঞ্জ করে কাপড়টা পরে নেবো। প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি গরমে, প্রাণ একদম ওষ্ঠাগত।
করছিলাম না, আবার একটু নিচে গেলাম তখন মনে পড়েছে যে খেয়ে নিলাম পাঁচটা।
ইডলি খেয়েছো? খেয়ে নিয়েছো ইডলি? তো
আর তাও ঘুগনি দিয়ে, ঘুগনি দিয়ে বেশ ভালো লাগছিল, ঘুগনি ঝোল দিয়ে।
ভালো লাগছে। কালকে পাঁচটা ইডলি রেখেছিলাম, ও খেতে ভালোবাসে, সেজন্য ওকে জিজ্ঞাসা করছি খেয়েছে কিনা।
My favourite food.
এই যে কাপড়টা চেঞ্জ করলাম আর চুলটা এভাবে বাঁধলাম, এইভাবে তুলে না বাঁধলে থাকা যাচ্ছে না এই গরমে।
তো এদিকে মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন জায়গাটা পরিষ্কার করে নেব। আর গ্যাসটা দেখো, ওভেনটার কি অবস্থা হয়ে আছে, এটা রান্না করলে তো হয় সব বাড়িতেই, তোমরা জানো। ওভেনটাও মুছে নেব। তো মা এখন হাত পা ধুতে গেল, রান্নাবান্না কমপ্লিট। তো মা ওদিকে বসুক ততক্ষণ, হাত পা ধুয়ে এসে আমি এদিকে গ্যাসটা মুছে নিই আর রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিই। তারপরে দুজনে মিলে বসে টিফিন করব। টিফিনে ওই যে তোমাদের বললাম আলু মটরের তরকারি। তো গ্যাসটা মুছতে শুরু করেছি, দাঁড়াও মোছা হয়ে যাক, তারপরে তোমাদের গ্যাসের লুকটা দেখাচ্ছি।
দেখো গ্যাস মোছা হয়ে গেছে। গ্যাস মোছার আগে কেমন ছিল ওভেনটা, আর এই যে এখন একদম পরিষ্কার।
এগুলো মুছে নিয়েছি, তলা টলা সব মুছে নিয়েছি। আর এখানে তো মায়ের রান্না হয়ে গেছে। আর এগুলো এটা চক দিয়ে ঘিরে দিয়েছি, নাহলে পিঁপড়ে রান্নাবো না। আর টিফিনে ঘুগনি হয়েছিল, এই যে স্যালাড দিয়ে। ওদিকে প্রায় রায় রায়ের বাবা ওদের খাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা টিফিন করব। ওই যে মায়ের দিয়ে দিয়েছি ঘুগনি, আর আমি ওই ঘুগনির মধ্যে অল্প একটু মুড়ি নিয়েছি। আজকে একটু ঘুগনি আর মুড়ি খেতে ইচ্ছে হলো। তো চলো টিফিনটা সেরে নিই। আর এখন তো সব এদিকে মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। একটু ভাবছি আমি একটু নিজের সেলাইপত্র নিয়ে বসবো, দেখা যাক কতদূর কি হচ্ছে। তো রান্না বান্নাটা হয়ে গেছে, এগারোটা নয় বাজছে। চলো তোমাদের লাঞ্চের মেনুটা এখনই দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে করলা আলু ভাজা, এখানে ওই সবজি সব সমেত একেবারে আলাদা করা আছে। এখন যেহেতু গরম না, সেই জন্য একেবারে আলাদা করা আছে। ওই যে একটা এবেলাকার আর এই কমটা ওবেলাকার। আর এখানে হচ্ছে এই যে শুশুনির শাক ঝিঙে দিয়ে, আজকে তো রসুন ফোড়ন দেওয়া যাবে না, নিরামিষ। আর এখানে হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। চলো টিফিনটা সেরে নিই।
টিফিনটা সেরে নিয়েই চলে এসেছি আমার সেলাইয়ের পোটলা নিয়ে। এই যে সেলাই এখন করব। আগের দুটো ব্লাউজ হয়ে গেছে, ও সেগুলো তোমাদের দেখানো হয়নি না, তো দাঁড়াও, সেলাইগুলো মানে ব্লাউজ দুটো হয়ে গেছে, একটু ফিটিংস বাকি আছে, তো তোমাদের একদিন সময় করে দেখিয়ে দেবো। আজকে আরও দুটো ব্লাউজ করছি, আমি দুটোই ধরি একসঙ্গে। প্রফেশনাল তো প্রফেশনালভাবে সেলাই করি না, আমি নিজস্ব ব্লাউজগুলোই সেলাই করি। আর দিদিও তো ওদিকে শিখিয়ে দিয়েছি, দিদিকেও মানে শিখিয়ে দিয়েছি, দিদিও পারে করতে। তো এখন আজকে দুটো সেলাই করব ব্লাউজ, আজকেই করব না মানে এই শুরু করলাম, এখন কবে যে দুটো কমপ্লিট হবে বলতে পারছি না। প্রফেশনাল দিকে সেলাইটাকে নিয়ে গেলে হয়তো করতাম, আরও কিছু করতে পারতাম, কিন্তু সেদিকে আর ইচ্ছে হয়নি। শখের জন্যই শিখেছিলাম, আর প্রফেশনাল দিক থেকেও করব বলে শিখেছিলাম, কিন্তু যাই হোক সমস্ত কিছু হয়নি, সেই সমস্ত চিন্তা ভাবনা এখনও মাথায় আসেনি। যদি কোনো দিন হয় তাহলে সেলাইটাকেও প্রফেশনাল হিসেবে করতে পারি। সব কিছু শিখে রাখা ভালো, তাই না? তো রায়ের বাবা এসে বলছে তুমি এখানে গরমের মধ্যে কি করছো, ওখানে পাখার মধ্যে চলো, তাহলে ঘামবে না। আর প্রচণ্ড ঘামছি কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে করছি তো, কিন্তু বিশ্বাস করো এটা না পাখার নিচে হয় না। এই যে এই সমস্ত মাপ নিয়ে এগুলো দাগ দেওয়া কাটা, এগুলো না পাখার নিচে হয় না, উড়ে যাবে, তখন আমাকে আবার চাপা দিতে হবে। এখনই দেখো এখানে চাপা দিতে হচ্ছে, আমি পাখা চালাইনি তাই, কিন্তু পাখার নিচে বসলে খুবই অসুবিধে হয়। সেই জন্য আমি বললাম ঠিক আছে আমি এগুলো কেটে কুটে নিই, কাটিংটা করে নিই, তারপরে যখন সেলাইটা করব তখন পাখার নিচে গিয়ে বসবো। আর এখন আর সেলাই করব না, কারণ দুটো ব্লাউজের কাটিং করছি তো, দুটো ব্লাউজের কাটিংটা করতে অনেকটা সময় লেগে যাবে। এখন আর বসবো না, কারণ এগুলো একটু ধৈর্যের জিনিস, যারা প্রফেশনালি করে তারা শুধু এগুলো নিয়েই থাকে, আর আমি তো প্রফেশনালি থাকি না, মানে করছি না, তাই আমার ইচ্ছে হলো যখন একটু সেলাইয়ের তখন করি। আসলে সব কিছুই শখে।
যেমন ভিডিওটা মানে শখ করেই করছিলাম, এখন এটা নেশার মতো হয়ে গেছে। একদিন যদি ভিডিও না করি, ভিডিও না দিই না, তাহলে ভালো লাগে না। এটা একটা পছন্দের জায়গা আমার কাছে তৈরি হয়ে গেছে। তো যাই হোক, চলো এগুলো এগুলো কেটে নিই, কারণ প্রচণ্ড গরম লাগছে। তাড়াতাড়ি এই মাপগুলো কাটিং করে বাইরে গিয়ে একটু ফ্যানের তলায় বসবো। বিকেলবেলা গরম গরম অ্যাফ্রেশ, তারপরে বাথরুমে গিয়ে গা ধুতে যাওয়ার সময় জলটা যেন আগুনের গোলা। বিশ্বাস করো, গায়ে যখন জলটা ঢালছি মনে হচ্ছে আগুনের গোলা ঢালছি। বুদ্ধি করে যদি একটু গা ধুতে যাওয়ার আগে কল থেকে মানে টিউবওয়েল থেকে জল টিপে নিয়ে যেতাম তাহলে খুব আরাম পেতাম। তবে জলটা ঢালার সময় যতটা গরম লাগছে, ঢালার পর একটু ঠান্ডা লাগছিল, কিন্তু টিউবওয়েল থেকে জল নিয়ে গেলে ওই ঠান্ডা গরম চেঞ্জ হতো, দিয়েই ঠান্ডাটা লেগে যেত। যাই হোক, গা ধোয়া হয়ে গেছে। ওদিকে পান্নাদি বাসন মেজে দিয়েছে, মেজে দিয়ে চলে গেছে। আমি বাসনগুলো এখন জল ধোয়া করে নিচ্ছি। তারপরে রায়কে নিয়ে চলে যাব ওপরে, ও গান প্র্যাকটিস করবে। আজকে ওবেলায় গান নাচ কিছুই প্র্যাকটিস করা হয়নি, সেই জন্য। গানটা যখন শুরু করে তখন একদম আটকায়নি, কিন্তু এখন মাঝে মধ্যে আটকাচ্ছে। কেন বলো তো? দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই জিনিসটা এখন চোখের সামনে আছে, সেই জন্য গানটা এখন আটকে আটকে যাচ্ছে। তো আইসক্রিম এনেছে, ওদিকে মা রায়ের বাবা নিচে আছে, ওরা খাচ্ছে, বিকি দিদি ওরাও খাচ্ছে, আর আমাদের দুজনের হাতে। তো চোখের সামনে এত লোভনীয় একটা জিনিস দেখে আর গান কি গলা দিয়ে বেরোয়? এই যে বারবার গানটা যেন আটকে যাচ্ছে। মুখে হয়তো কিছু বলছে না, মা আইসক্রিমটা খাবো, তাহলে হয়তো মা বকবে, কিন্তু গানটা বারবার আটকে যাচ্ছে, দেখছো? থাক, আর করে লাভ নেই। এখন হারমোনিয়াম বন্ধ করে এসো তুমি, আইসক্রিমটা আগে খেয়ে নাও, নাহলে এটাও গলে যাবে আর এটাও খেতে ভালো লাগবে না।
এই যে সকালে একবার পড়তে বসার আগে ড্রেস পোশাক ওর পছন্দ হয় না, আর এই যে রাত্রেবেলায় পড়তে বসার সময় মানে সন্ধ্যাবেলায় পছন্দ হয়, ড্রেস পছন্দ হয়, কিন্তু সাজগোজের শেষ হয় না।
পড়তে বসার সময় ড্রেস ড্রেস আমার হালকা ফুলকা হলে হবে। বাবা
তোমরা কে কে আছো এরকম সেজে গুজে পড়তে বসো সকাল সন্ধ্যা, আমাকে কমেন্ট করে জানাবে। আমার ঘরে তো এই একটা পিস আছে।
এটা লাগাই চুলটা একটু।
চলো, ও বসবে পড়তে আর আমি ওকে পড়া টড়া দেবো। তার মাঝখানে এই যে আজকে যে ব্লাউজের জন্য ডেমোগুলো কেটেছি, দেখি ওটা ধরবো ভাবছি, এখন ধরা হয় কিনা।
আর আমার কি মজা,
পৌনে আটটা বাজছে, ডিনার সেরে নেব। আমরা তো ভাত খাবো, আর রায় মাঝে বলছিল রুটি খাবে, তারপরে ঠিক হলো ম্যাগি। তো ওদিকে ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য এখানে ছাতু মেখে নিচ্ছি। ছাতুটা মায়ের আর রায়ের বাবার জন্য মাখবো। তো আজকে তো আর পেঁয়াজ কাটবো না, তো সেই জন্য ছাতু নিয়েছি, আর নেব বিট নুন, আর ওদিকে নিলাম আচারের তেল, মশলা আর একটু লঙ্কা। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও কেটে দিয়েছি। আমাদের বাড়ির গাছের কাঁচা লঙ্কা খুব ঝাল ওগুলো, জানো তো। তো এই দিয়েই মেখে নেবো। আর নিরামিষ তো একটু ঝাল ঝাল আর আচারের তেল মশলা দিলে খেতেও বেশ ভালো লাগবে। তবে আমার জন্য ছাতু আজকে মাখিনি, আমি ভাতে ছড়িয়ে খাবো। এইভাবে ভাতে ছড়িয়ে তার উপর তেল, লবণ, আচারের তেল, লবণ, লঙ্কা দিয়ে মেখে খেতে বেশ ভালোই লাগে। দাঁড়াও, ছাতুটা এদিকে মেখে নিয়ে আর ওদিকে ওর ম্যাগিটাও হয়ে গেছে, নামিয়ে ওকে আগে খেতে দিয়ে দিই। আর ওর চেহারাটা দেখবে ম্যাগিটা দেখে। আমরা চারজনে বসে পড়েছি ডিনার করতে, ওদিকে মা, রায়, আমি আর রায়ের বাবা। আর এই যে আমি ভাতে ছাতুটা এরকম ছড়িয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি তেল, লবণ আর লঙ্কা, আর নিয়েছি অল্প একটু চানাচুর ছিল সেটাকেও ঢেলে নিয়েছি। ওদিকে প্লেটে দেখছো লঙ্কার আচার আছে, ওটা খাবো। এই ভাতটা মাখিয়ে নিই, তারপরে বেশ ভালো মতো জুতজাত করে ভাতটা মেখে নিচ্ছি। এরকম ভাত মাখা দেখে তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই চলে এসো। তো রায় আবার ওর ম্যাগি থেকে একটু ম্যাগি আমাকে দিল, যে বলছে মা একটু টেস্ট করো। তো চলো এটাও খেয়ে নিই, ভালোই হলো। চলো তাহলে ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.